Oh my god, oh my god, oh my god.
দিতে মানা করছে, খাড়া করতে মানা করে নাই।
বন্ধুরা, এখন আছি আমি একদমই লঞ্চের উপরে, যেটাতে বরিশাল, পটুয়াখালী, ভোলা এই সমস্ত জেলার মানুষজন যাতায়াত করে থাকে। সো এটা যারা কখনো লঞ্চে উঠেন নাই বা লঞ্চ দেখেন নাই, লঞ্চ কিভাবে চলে, কিভাবে ঘাট দেয়, সো তাদের জন্য আমার এই ভিডিওটা। সো দেখবেন আসলে লঞ্চে নদীর ভিতরে যে একটা মনোমুগ্ধকর সৌন্দর্য এবং শান্তি, বাড়িতে যাওয়ার জন্য সেটা একদমই আরামদায়ক এবং আনন্দময় এবং অনেক স্মৃতিময়, পার্কের মতো। এখানে দেখতে পাচ্ছেন আমরা নদীর ভিতর দিয়ে যাচ্ছি। ওই যে সামনে একটা ঘাট, ওই ঘাটে কিভাবে লঞ্চ লঙ্গর করে সেটাও দেখাবো। এবং ওই ঘাটে কয়েক লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, শুধুমাত্র লঞ্চে একটু উঠবে, অথচ আমরাই জায়গা পাচ্ছি না, আমরা ছাদে উঠে বসে আছি। তো এই মানুষগুলো কোন জায়গায় চড়বে সেই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। এবং যার জন্য ভিডিওটা করা সেটা হলো লঞ্চ কিভাবে ঘাট দেয় সেই দৃশ্যটা সরাসরি আপনাদেরকে দেখাবো। সো দেখতে থাকুন। আমরা একদমই কাছাকাছি চলে আসছি। এই যে সাইডে দেখতে পাচ্ছেন লঞ্চ ঘাটের পাশে পিঁপড়ার মতো অনেকগুলো লোক দেখা যাচ্ছে। এখানে মনে করেন কয়েক হাজার থেকে লক্ষতে ছাড়িয়ে যেতে পারে, এত লোক আসছে। যেহেতু সময়টা ঈদের সময় তাই লোক একটু বেশি। এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা লঞ্চ ঘাটের পাশে একটি ইট ভাটার দৃশ্য। সো এটা একটা পার্কের মতো সিস্টেম করছে, যে নদীর পাড়ে ব্লক দিয়ে এমনভাবে তৈরি করছে যাতে মানুষগুলো ঘুরতে আসতে পারে, পানি অতি কাছ থেকে দেখতে পারে, সেই জন্য। এই যে দেখতে আসছেন কত কত মানুষ, এটা মনে করেন রংপুর, দিনাজপুর, রাজশাহী এই সমস্ত বিভাগের লোকের জন্য একটা স্বপ্ন। তারা তো খুব কমই দেখছে, অনেকে দেখে নাই, অনেকে বরিশাল বেড়াইতে যাওয়ার উসিলায় দেখতে পাইছে, যেহেতু বরিশালের বন্ধু বান্ধব আছে অনেকের। সো এটা আসলে যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যেই আমার এই কথাটুকু। দেখতে পাচ্ছেন কত মানুষ দাঁড়াই রইছে, তাদের কারো প্রিয়জন আছে এবং কেউ লঞ্চে ওঠার জন্য অপেক্ষা করতে আছে।
মনে করেন এই পুরো পল্টনটা কিন্তু ভর্তি মানুষ, পল্টনের উপরেও মানুষ দেখা যাচ্ছে। ওই যে ঘাটে তো আছেই, বাইরে ভাই এত মানুষ, এটা একমাত্র বরিশাল পটুয়াখালী ভোলা জেলার লোকগুলোই আন্দাজ করতে পারবে যে কি পরিমাণ।
তলায় যায়নি।
এই যে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু অলরেডি লাফিয়ে লাফিয়ে উঠতে আছে, কেননা তারা জানে যে যত লেট করবে ততই তারা জায়গা পাবে না।
একদম সুই সুই পানি।
এখন অবশ্য লঞ্চের ভিতরে কোনো রকম জায়গা নাই। সো এখন যে তারা ওঠে, তারা পুরো ঢাকা পর্যন্ত যাইতে তাদের অনেক অনেক প্রেশার যাইবে তাদের উপর দিয়া।
পুরা কাইত হয়ে গেছে, আমরা নাইমা যাই দেখা দিয়া। নামবি নামবি, নাইমা যাই।
কেননা আমরা উঠছি একদম লঞ্চ ঘাট থেকে, যেখানে লঞ্চ লঙ্গর করা থাকে, সেই ঘাটেই আমরা জায়গা পাই নাই।
ডাক দিয়া কওয়া যায় আপনারা কেউ উঠেন না, লঞ্চের অবস্থা ভালো না।
এখন তারা উঠা কিভাবে জায়গা পাইবে আমরা তো দেখব। আমরাই ছাদে উঠে বসে রয়েছি, আমরা তো আর আবেগ দেখাই ছাদে উঠি নাই, জায়গা পাই নাই, সেই ক্ষেত্রে আমরা ছাদে উঠছি।
ওরা দেখে না যে লঞ্চ কাইত।
আর এখন যে লোকগুলা উঠে এমন একটা অবস্থা, সে কিছু করার নাই, ঢাকা যাইতে হইলে একটু কষ্ট তো করতে হইবে। আবারও সেই দৃশ্যটা দেখাচ্ছে যে কত মানুষ শুধুমাত্র দেখার জন্য আসছে, ঘোরার জন্য আসছে এবং মনোরম পরিবেশ, সেই পরিবেশ দেখার জন্য আসছে। সো এটা খুবই আনন্দদায়ক মুহূর্ত এবং অনেকে অনেকে আমরা বিমান দেখতে যাই আর আমাদের দেশের মানুষ লঞ্চ দেখতে আসে, এটাই আর কি। ধন্যবাদ, পরবর্তীতে আবার দেখা হবে।